একবার কল্পনা করুন তো, আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আলোও পৌঁছাতে পারে না, যেখানে ফিজিক্সের কোনো সূত্র কাজ করে না, সময় পর্যন্ত থেমে যায়, আর পদার্থ হয়ে যায় মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য।
হ্যাঁ, আমি ব্ল্যাক হোলের কথাই বলছিলাম। কোনো আলো প্রবেশ করতে পারে না বলে বিজ্ঞানীরা একে ব্ল্যাক হোল বলে।
ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন এক রহস্য যেখানে পদার্থ, শক্তি, এমনকি আপনার ভবিষ্যৎ জীবন হারিয়ে যেতে পারে এক মুহূর্তে। এর ভেতর লুকিয়ে আছে হাজার হাজার গভীর প্রশ্ন।
আজ আমরা জানবো সেই রহস্য যেটা বিজ্ঞান ও বিজ্ঞানীদের প্রতিনিয়তই বিভ্রান্ত করছে।
ব্ল্যাক হোল শব্দটা শুনলেই মনে হয় যেন এক অজানা মৃত্যুর ফাঁদ। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী এটি এমন এক জায়গা যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে সব কিছুই প্রবলভাবে নিচের দিকে টেনে নেয়, আর যা একবার টেনে নেয় সেটা কোনো দিন আর ফেরত আসে না। কোথায় হারিয়ে যায় সেটা সবার অজানা। এটার আকর্ষণ বল এতটাই প্রবল যে আলো পর্যন্ত এই আকর্ষণ থেকে মুক্ত হতে পারে না। একবার Event Horizon পার হয়ে গেলে আর ফিরে আসার কোনো পথ নেই।
এখন প্রশ্ন, Event Horizon কি?
Event Horizon হলো ব্ল্যাক হোলের চারপাশে একটি নির্দিষ্ট সীমানা, যার ভেতর থেকে কোনো কিছুই আর বাইরে বেরিয়ে আসতে পারে না।
ব্ল্যাক হোলের গল্প শুরু হয় প্রায় 200 বছর আগে।
ব্রিটিশ বিজ্ঞানী জন মাইকেল প্রথম ধারণা দেন এমন এক অন্ধকার নক্ষত্র থাকতে পারে যেটার মাধ্যাকর্ষণ এত প্রবল হবে আর আলো প্রবেশ করতে পারবে না। আলো সেখানে পৌঁছালে ফিরে আসতে পারবে না।
তখন এটাকে কেউ গুরুত্ব দেয়নি। তারপর 1915 সালে
আলবার্ট আইনস্টাইন প্রকাশ করেন তার বিখ্যাত থিওরি অফ রিলেটিভিটি। এই তথ্য অনুযায়ী নক্ষত্র এবং গ্রহের মতো বিশাল বস্তুগুলি তার চারপাশে স্থানকালের কাঠামোকে বাঁকিয়ে রাখে এবং অন্যান্য বস্তুগুলি এই বক্ররেখা অনুসরণ করে ঘুরতে থাকে, আর এটাই মাধ্যাকর্ষণ বল। 1915 সালে কার্ল শোয়ার্জশিল্ড আইনস্টাইনের সমীকরণ সমাধান করে ব্ল্যাক হোলের গঠন ব্যাখ্যা করেন, যা শোয়ার্জশিল্ড সমাধান নামে পরিচিত। তার সমাধান অনুযায়ী কোনো ভর যদি তার নিজস্ব ব্যাসার্ধের মধ্যে সংকুচিত হয়ে একটি বিন্দুতে পরিণত হয়, তাহলে তা একটি ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরে পরিণত হয়।
এটাই প্রথম ব্ল্যাক হোলের গাণিতিক অস্তিত্ব। কিন্তু ব্ল্যাক হোল শব্দটি ব্যবহার হয়
1967 সালে আমেরিকান পদার্থবিদ জন হুইলার প্রথম ব্ল্যাক হোল শব্দটি ব্যবহার করেন, যা আজ সবার মুখে মুখে।
ব্ল্যাক হোল তখনই তৈরি হয় যখন একটি বিশাল নক্ষত্রের জীবনচক্রের শেষে এটি ধ্বংস হয়ে যায়।
আর নক্ষত্রের বাইরের স্তরগুলো সুপারনোভা বিস্ফোরণে বাইরের দিকে ছড়িয়ে পড়ে। অবশিষ্ট কেন্দ্রটি তার নিজস্ব মহাকর্ষের প্রভাবে একটি অতি ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত হয়। সংকোচনের ফলে একটি অসীম ঘনত্ব বিশিষ্ট বিন্দু বা সিঙ্গুলারিটি তৈরি হয়, যেখানে পদার্থবিজ্ঞানের সব নিয়ম এবং সূত্র অকার্যকর হয়ে যায় এবং এর চারপাশে একটি Event Horizon বা সীমানা তৈরি হয়।
এই প্রক্রিয়াটি ঘটে যখন নক্ষত্রের ভর সূর্যের ভরের কমপক্ষে 3 গুণ বেশি হয়। এই প্রক্রিয়াকেই বলে সুপারনোভা কলাপস। বিজ্ঞানীরা এখন পর্যন্ত কয়েক ধরনের ব্ল্যাক হোল চিহ্নিত করেছেন। তার মধ্যে অন্যতম হল স্টেলার ব্ল্যাক হোল, যা সাধারণ তারার বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়। supermassive black hole, এই ব্ল্যাক হোলগুলো প্রায় প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে থাকে। আমাদের মিল্কিওয়ের কেন্দ্রে আছে Sagittarius A. Intermediate black hole, এটি আকারে মাঝারি, তবে এখনও গবেষণাধীন। প্রাইমর্ডিয়াল ব্ল্যাক হোল, যা ধারণা করা হয় বিগ ব্যাংয়ের সময় তৈরি হয়েছিল। 2019 সালে মানব ইতিহাসে প্রথমবার বিজ্ঞানীরা একটি ব্ল্যাক হোলের বাস্তব ছবি তুলতে সক্ষম হন। Event Horizon টেলিস্কোপ দ্বারা ধরা সেই ছবি গ্যালাক্সি M87-এর কেন্দ্রে থাকা অবস্থিত এক বিশাল ব্ল্যাক হোলের ছায়া। এই ছবিটিই প্রমাণ করে ব্ল্যাক হোল বাস্তব।
বর্তমানে বিজ্ঞানীরা গ্র্যাভিটেশনাল ওয়েভ পর্যবেক্ষণ করে ব্ল্যাক হোলের সংঘর্ষ শনাক্ত করেছেন।
আর তারা জানান এই তরঙ্গ সৃষ্টি হয়েছিল প্রায় 1.3 বিলিয়ন আলোকবর্ষ দূরে দুটি বিশাল ব্ল্যাক হোলের সংঘর্ষে। তাদের সংঘর্ষের সময় যে বিশাল শক্তি নির্গত হয় তা এক সেকেন্ডে পুরো মহাবিশ্বের দৃশ্যমান নক্ষত্রগুলোর মোট শক্তির চেয়েও বেশি ছিল। এই আবিষ্কার প্রমাণ করে দেয় আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি শুধু তত্ত্ব নয়, বাস্তবেও সত্যি। আইনস্টাইনের এই থিওরি অফ রিলেটিভিটি তত্ত্ব ব্যবহারের মাধ্যমেই বিজ্ঞানীরা প্রথমবার সরাসরি ব্ল্যাক হোল মিলে যাওয়ার ঘটনা পর্যবেক্ষণ করতে পারেন।
এরপর থেকে লিগো, ভার্গো এবং কাগরা একসাথে কাজ করে ডজন খানেক ব্ল্যাক হোলের সংঘর্ষ পর্যবেক্ষণ করেছেন।
Event Horizon টেলিস্কোপ প্রকল্পে বিশ্বজুড়ে 8টি বিশাল রেডিও টেলিস্কোপ একসাথে সংযুক্ত করা হয়, যেন পুরো পৃথিবীটাই একটা বিশাল টেলিস্কোপের মতো কাজ করে।
2019 সালে বিজ্ঞানীরা প্রকাশ করে গ্যালাক্সি M87-এর কেন্দ্রে থাকা প্রথম ছবি।
ওই ছবিতে দেখা যায় এক আগুনের বৃত্তের মতো ছায়া, যেটা ব্ল্যাক হোলের চারপাশে অ্যাক্রেশন ডিস্কের মতো অবস্থান করছে, যেখানে আলো ঘুরছে কিন্তু অতিক্রম করতে পারছে না। এই ছবি প্রথমবার আমাদের চোখে দেখায় ইভেন্ট হরিজনের বাস্তব চিত্র ও প্রমাণ। 2022 সালে বিজ্ঞানীরা আবার একই প্রযুক্তি দিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ের কেন্দ্রে থাকা স্যাজিটেরিয়াস এ এর ছবিও তোলেন। এটি প্রমাণ করে যে আমাদের গ্যালাক্সির কেন্দ্রে সত্যিই একটি supermassive black hole আছে, যার ভর প্রায় 4 মিলিয়ন সূর্যের সমান। এই সকল গবেষণা ও আবিষ্কার মানবজাতির মহাকাশ বোঝার এক নতুন দ্বার খুলে দিয়েছে। একটা ব্ল্যাক হোল কেবল মহাকাশের অন্ধকার গহ্বরেই নয়, এটা সময়, স্থান আর পদার্থের সমস্ত সীমারেখা ভেঙে দেওয়া এক অদ্ভুত রহস্য, যেখানে পৃথিবীর সব কিছু আলোর চেয়েও দ্রুত গতিতে হারিয়ে যায়, এমনকি আলো প্রবেশ করলেও হারিয়ে যায় অচেনা অজানা কোনো এক জায়গায়।
পরিশেষে আজও একটা প্রশ্ন রয়ে গেছে, ব্ল্যাক হোলে যে তথ্য বা পদার্থ একবার প্রবেশ করে তা কি সত্যিই চিরতরে হারিয়ে যায়, নাকি কোনো না কোনো জায়গায় রয়ে যায়? এই প্রশ্নটাই শতাব্দীর সবচেয়ে বড় রহস্য, যেটা আইনস্টাইনকেও বিভ্রান্ত করেছে আর হকিংকেও করেছে নিদ্রাহীন। বিজ্ঞানী ও পদার্থবিদদের মাঝে সৃষ্টি করেছে তর্ক ও বিতর্ক। পরের এপিসোডে আমরা জানব মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ধাঁধা, the black hole information paradox, যেখানে সময়, আলো আর বাস্তবতার সমস্ত নিয়ম হারিয়ে যায়।